আমি প্লাস্টিক সার্জারিও করিনি। আমি রেগুলার পার্লারে যেয়ে আ ট্রিটমেন্টও করি না বা সার্ভিসও নেই না। আমার বয়সে একটা নারীকে যেরকম দেখানো দরকার আমি আমাকে আমি ওরকমই। সত্যিকার জীবনে কেউ এসে আমাকে সামনাসামনি যে প্রেমের প্রস্তাব দিবে এতটা হয়তো সাহস এখনো করতে পারেনি বা করবেও না। আমার যতটুকু বয়স সেটা আমার চেহারায় তো ফুটে উঠেছে। এটা তো লুকানোর কোনো উপায় নাই যে আমি আমার আ বয়সটা লুকায় ফেলবো বা আমা আমি আ আর আরেকটা কথা হচ্ছে যে আম অনেকেই বলে যে সার্জারি করেছি, প্লাস্টিক সার্জারি করেছি বা এটা সেটা। এটা আসলে কখনোই করা হয়নি। এটা হচ্ছে প্রমোশনাল কিছু কাজে আমি এবং আমার লাইফ পার্টনার আমরা গিয়েছিলাম। এটা ওই অর্গানাইজেশনের কিছু প্রমোশনাল ওয়ার্ক ছিল যেখান থেকে আসলে আমি সার্ভিসটা নিই না। আমি নরমালি যদি আমি নরমালি বিউটি পার্লারেই যাই না। প্রমোশনাল কিছু কাজ থাকলে যদি কেউ বলে যে আপু একটু প্রমোট করে দিয়ে যাও, আপু তুমি একটু আসো, একটু ভিডিও করে দিয়ে যাও, তাহলে সেটাই যাই। কিন্তু আমি ওই সার্ভিসটা আসলে ওভাবে নিই না। আমা আমার বিউটি পার্লারে যেতেই ভালো লাগে না।
আচ্ছা, এই যে একটা ব্যাপার আপনি বারবারই যুক্ত করছেন, সেটা হলো যে আমার লাইফ পার্টনার, আম আমার লাইফ পার্টনার। মানে সেই লাইফ পার্টনারকে তো এখনো ভুলতে পারেননি আপনি। মানে সবসময় তার কথা কিন্তু আপনি বলেই থাকেন। একটু
আচ্ছা, লাইফ পার্টনার একটা উম জীবনের একটা অংশকে আসলে যেটা আপনাকে বলছিলাম যে অতীতকে তো কেউ ভুলতে পারে না। সেখানে সে হোক বা সেখানে অন্য কেউই থাকুক না কেন, ওই জিনিসটা আসলে আমার জীবনের যেহেতু অংশ, তো আমার ফিউচারেও কিন্তু ওই জিনিসটা আমার আমার থাকবে। এমন না যে ফিউচারে আমি চলে গেলাম, অন্য কিছু হয়ে গেলাম, কিন্তু আমার ওই জীবনের ওই অংশটা আমি মুছে ফেলতে পারবো, সেটা না। তো পার্টিকুলার কোনো ব্যক্তিকে আমি মনে রাখতে চাই না, কিন্তু কথা প্রসঙ্গে হয়তো চলে আসে। আপনি যখন একটা মানুষকে টাইম দেন, তখন দেখা যায় যে তাকে নিয়ে সবসময় ব্যস্ত থাকছেন। সে কি খাচ্ছে, সে কি পড়ছে, সে কোথায় যাচ্ছে, তার এরপরে এক্টিভিটিস কি হবে, তার পরিবার এসব নিয়ে। তো যখন অন্য কাউকে নিয়ে শুধু নিজের জন্য সময় দেওয়া হয় না, তখন দেখা যায় যে অনেকটাই।
এবং এই এই যে একটা জটিলতা থেকে কাটিয়ে ওঠা এবং নিজেকে আবার নতুন করে আবিষ্কার করা, মানে সেই ব্যাপারটা মানে এ একটা চ্যালেঞ্জিং হয় কিনা আপনার ক্ষেত্রে একটু বলুন।
<clears throat> না, আমার ক্ষেত্রে চ্যালেঞ্জিং হয় না। আমার জন্য লাইফটা ইজি হয়ে গেছে। মানে ঘাড়ের উপর যখন একটা ঝামেলা থাকে, তো ঝামেলাটা যখন শেষ হয়ে যায় তখন লাইফটা খুব হালকা, হালকা লাগে। তো আমার লাইফটা খুব হালকা, হালকা লাগতেছে আসলে।
অ অনেক কাছের মানুষ আছে যারা আ মানে এই ঝামেলা থেকে মুক্ত হবার জন্য অনেক আগে থেকেই আপনাকে বলেছিল। কিন্তু আপনি মানে সেই সময়টা এখন কি ফিল করেন যে অ্যা ওই ওই সময়টাই যদি এই বুঝটা বুঝতাম তাহলে আজকে এই পরিস্থিতির সম্মুখীন হতে হতো না?
না, না, আমার কাছে এরকম না। আমি কখনো রিগ্রেট করি না লাইফে। আমার লাইফে যা হয়ে আসছে সবসময় যে একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হবে বা হান্ড্রেড পার্সেন্ট আমি ঠিক কাজটাই করব বা হান্ড্রেড পার্সেন্ট আমি কোনো ভুল করব না, সেটা তো হইতে পারে না। সবার সব মানুষের জীবনেই ভুল আছে। আ তারপরে মানে ঠিক না এরকম কাজকর্ম আছে। তো আমার লাইফে যেটা হয়েছে তো আমি কখনো আফসোস করি না যে, ইস! যদি আমি এটা না করতাম বা ইস! আমি যদি ওইটা করতাম। এই কথাটা বা এই ধারণাটা আমি কখনো চিন্তা করি না। কারণ আমার কাছে মনে হয় যে এটা লাইফের একটা স্টেজ এবং এই স্টেজে এটাই হওয়ার ছিল। আরো একটা জিনিস বিশ্বাস করি যে আল্লাহ তাআলা আমাদের লাইফে কি হবে সেটা লিখে রেখেছেন। তো চুজ করার অপশনটা আমার। আল্লাহ তাআলা লিখে রেখেছে তুমি এদিকে গেলে তোমার এরকম হবে, এদিকে গেলে এরকম হবে। হ্যাঁ? Positive, negative. তো আমি চুজ করে নিয়েছি এই লাইফটা। তো আমি যেখানে সজ্ঞানে চুজ করে নিয়েছি বা ডিসাইড করেছি যে আমি এই লাইফে যাব, তো ওটা নিয়ে আমি কেন রিগ্রেট করব?
ওকে, আমরা ওই প্রসঙ্গে যাব। সেটা হলো যে আপনার রূপটা ধরে রেখেছেন। আপনি যেটা বলছিলেন, অনেকেই দাবি করে যে আপনি প্লাস্টিক সার্জারি করেছেন বয়সের ছাপ আ হটানোর জন্য, কিন্তু অ্যাকচুয়ালি আপনি অ্যা কিন্তু এটা করেননি। এটা আপনি স্বীকার করলেন। কিন্তু আ আসলে এই রূপের রহস্যটা কি? যে এত বয়সেও আপনি এখনো সুন্দরী, এখনো।
না, না কোথায় সুন্দরী? এই বয়সে সবাই এরকমই থাকে। আমার এই যে আমাকে যেরকম দেখা যাচ্ছে, আপনি যেকোনো একটা নারীকে দেখবেন তারা এরকমই থাকছে। আমি খুবই ন্যাচারাল। আমি এমন না যে আমি আ ওই যেটা বললাম যে আমি প্লাস্টিক সার্জারিও করিনি। আমি রেগুলার পার্লারে যেয়ে আ ট্রিটমেন্টও করি না বা সার্ভিসও নেই না। আমার বয়সে একটা নারীকে যেরকম দেখানো দরকার আমি আমাকে আমি ওরকমই। আমার চেহারা স্পেশাল আলাদা কিছু নেই।
আচ্ছা, আমরা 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 অফিস কিনে অনেক অ মানে কথা প্রসঙ্গে আ উঠে আসে। সেটা হলো যে আপনি অনেক প্রোগ্রামে গেলে আপনি প্রেমের অফার পান। আপনি যদি সুন্দরী না হতেন তাহলে আপনি প্রেমের অফারগুলো কেন পান এতগুলো?
আচ্ছা, প্রথমত এগুলো হচ্ছে ভা ভার্চুয়াল প্ল্যাটফর্ম এর প্রেমের অভা প্রেমের প্রস্তাব। হ্যাঁ, এগুলো সত্যিকার জীবনের প্রেমের প্রস্তাব না। সত্যিকার জীবনে কেউ এসে আমাকে সামনাসামনি যে প্রেমের প্রস্তাব দিবে এতটা হয়তো সাহস এখনো করতে পারেনি বা করবেও না। এটা এটা হচ্ছে ফ্যাক্ট। আর যেটা হচ্ছে ভার্চুয়ালি প্রেমের প্রস্তাব দিতে তো কারো অসুবিধা নাই। গালাগালি যেরকম দেয় সেরকম প্রেমের প্রস্তাবও না হয় দিয়ে ফেলে। এটাতে আসলে আ আলাদা করে বলার কিছু নাই।
মানে আপনি সেগুলোকে সিরিয়াসলি কখনোই নেননি?
সিরিয়াসলি কখনোই তো নেওয়ার মতো না এগুলো।
মানে সিরিয়াসলি কেউ এসে আপনাকে প্রেমের প্রস্তাব দেয়নি?
বলেছে অনেক মানুষ, সামনাসামনি বলেনি। বাট ভার্চুয়াল প্ল্যাটফর্ম এরটা ভার্চুয়ালি রাখা ঠিক আছে।
লায়লা আপু, একটা প্রশ্ন করতে চাই আপনার কাছে।
বলেন।
সেটা হলো যে ফ্যামিলিগতভাবে মানে আমরা আমরা তো আপনি ভার্চুয়াল আ আছেন, আপনি অনেকের সঙ্গে চলছেন, অনেক ইয়ের মধ্যে প্রোগ্রামের মধ্যে যাচ্ছেন। কিন্তু সেটা বাদে মানে আপনার ফ্যামিলিগতভাবে কোন প্রপোজাল এসেছে যে বিয়ের প্রস্তাব এসেছে?
না, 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 না। আসেনি, আসেনি। কারণ এখন আম আমার তো যে এইজ, এখানে তো বিয়ের প্রস্তাব আসার কোনো কারণ নাই। এই এজে তো কেউ নরমালি বিয়ে করে না। তো এরকম কোনো বিয়ের প্রস্তাব আসেনি। আর আ এখন তো বিয়ে করাটারও চিন্তাভাবনা আমি করছি না। এখন হচ্ছে যে আমার লাইফের একদম মানুষের একটা লাইফ সাই সাইকেল থাকে। লাইফ সাইকেলে আমি কিন্তু একদম শেষ পর্যায়ে। আর কিছুদিন পরে মরে যাব। তো তখন আমার ইচ্ছা হচ্ছে যে বা আমার চা চাওয়া যেটা সেটা হচ্ছে যে হাসিখুশিভাবে বেঁচে থাকা।